আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভারত এবং পাকিস্তানের ভিতরে যে কাশ্মীর ইস্যু নিয়ে টান টান উত্তেজনা, ওই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আসলে গত 2-3 দিন পূর্বে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের যে অংশ আছে ওই অংশে অজ্ঞাত সন্ত্রাসীরা হামলা করে। ওই হামলার কারণে পর্যটক সহ প্রায় 26 জন মানুষ সেখানে নিহত হয়েছে। আর এই বিষয়টা কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের ভিতরে চরম উত্তেজনা বিদ্যমান। এই উত্তেজনার ভিতরে ভারত পাকিস্তানের যে সমস্ত উভয় দেশেই উভয়ের কূটনীতিকদেরকে বহিষ্কার করেছে এবং একে অন্যকে হুমকি দিচ্ছে। যেমন যে কোনো সময় যদি এক পক্ষ হামলা করে আরেক পক্ষ ওটার জবাব দেওয়ার জন্য প্রস্তুত, এরকম অবস্থা সেখানে বিদ্যমান। এখন এই অবস্থার ভিতরে আগুনের ঘি ঢালতেছে পরাশক্তিগুলা কেউ পাকিস্তানের পক্ষে, কেউ হয়তো ভারতের পক্ষে থাকবেন। এই হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছেন এবং এ বিষয়ে তিনি সহমর্মিতা, সহযোগিতা যত যা কিছু লাগে সব কিছু করার জন্য তিনি বলেছেন এবং যে সন্ত্রাসীরা এই হামলা করেছে সন্ত্রাসীদেরকে নিশ্চিহ্ন করার জন্য তিনি যত শক্তি লাগে সব কিছু প্রয়োগ করার জন্য ভারতকে মানে সহযোগিতা করবেন এরকম বলেছেন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন তিনিও নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছেন এবং সহমর্মিতা জানাইছেন। এই হচ্ছে অবস্থা। এদিকে চীনও কিন্তু বৈশা নাই, চীন হয়তো গোপনে হোক প্রকাশ্য হোক পাকিস্তানের পক্ষ নিতে চাইবে। তবে এখানে চীন সরাসরি পাকিস্তানের পক্ষ নিতে পারবে কিনা সেটাই সন্দেহ, কেননা ভারত এবং চীনের ভিতরে কিন্তু সম্পর্কে অতটা অবনতি হয় না যে সরাসরি পাকিস্তানের জন্য ভারত এবং চীন সংঘাতে লিপ্ত হইবে বা পাকিস্তানের জন্য চীন এসে ভারতের উপর আক্রমণ করবে, এরকম না। আর এখানে ভারত এবং চীনের ভিতরে যেই সম্পর্ক বিদ্যমান ওই সম্পর্ক বিশেষ করে যে আপনারা জানেন যে ব্রিক্স ইস্যুকে কেন্দ্র করে, এই ব্রিক্স ইস্যুকে কেন্দ্র করে ভারত এবং চীন একই বলয়ে, অর্থাৎ যুক্তরাষ্ট্র বিরোধী একটা বলয়, এটা ব্রিক্সকে বলা হয়। আর এই বলয়ের সদস্য হয়েছে গিয়া ভারত এবং চীন। তাই এরা একে অন্যের সাথে আসলে ওতপ্রোতভাবে জড়িত আছে, তাই এরা একে অন্যের বিরুদ্ধে সংঘাতে লিপ্ত হবে না কখনোই। ভবিষ্যতে হইলে সেটা আলাদা বিষয়, কিন্তু সাম্প্রতিক সময়ের ঘটনাতে বা সাম্প্রতিক সময়ের যেই ঘটনাবলী দেখা যায় সেই অনুযায়ী বলা যায় যে ভারত এবং চীন এখানে প্রতিদ্বন্দ্বী থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সমস্যা থাকবে, সমস্যার সমাধান হবে, কিন্তু তারা একে অন্যের বিরুদ্ধে সরাসরি অস্ত্র ধারণ করবে না। কেননা এই প্রমাণ আমরা দেখি তাদের সীমান্তে অনেক বড় বড় বিষয় নিয়ে তারা ঝগড়াঝাটি করে, কিন্তু কখনোই তারা এখানে কিন্তু কোনো একে অন্যকে মানে আপনার যেই সরাসরি গুলি বিনিময় হয় না। ভারত এবং চীনের ভিতরে এরকম একটা চুক্তি আছে যে একে অন্যের প্রতি সরাসরি প্রথমে কেউ গুলি বিনিময় করবে না। আপনারা জানবেন যে বিভিন্ন বিষয় নিয়ে ভারত এবং চীনের ভিতরে অনেক সময় দেখেন সীমান্তে মানে মারামারি লাগে, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি যে ফিডাফিডি আর কি, ওরকম ফিডাফিডি লাগে। কিন্তু তাদের হাতে মানে অনেক ভালো ভালো অস্ত্র থাকা সত্ত্বেও তারা কিন্তু তখন ওই অস্ত্র ব্যবহার করে না। তারা দেখেন তাদের একটা নীতি আছে, তারা এই সিনা দিয়া মানে একজনের সিনা দিয়ে একজনকে এইভাবে ধাক্কাবে বা এইভাবে তারা মুষ্টিযুদ্ধ কোয়ালিটির যুদ্ধ করবে, হ্যাঁ, কিন্তু সরাসরি তারা অস্ত্র ধারণ করবে না। আর একটা ব্যতিক্রম ঘটনা কিছুদিন কয়েক বছর দুই তিনেক আগে পূর্বে ঘটছে, 20 সালের ভিতরে মেবি ওটা আমার, তখন এই যে রড ব্যবহার করছিল, অর্থাৎ উভয় পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে মানে সরাসরি বন্দুক বলেন বা ওই অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এগুলার পরিবর্তে তারা করছে কি বিভিন্ন রড, ইট পাটকেল এগুলো নিক্ষেপ করছে, এইভাবে তারা একে অন্যকে হত্যা করছে বা ঘায়েল করছে এরকম, কিন্তু সরাসরি তারা গুলি বিনিময় করেনি। এখন সেই পাকিস্তান মানে সেই চীন যা এখন পাকিস্তানের স্বার্থ রক্ষার জন্য যায় যেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এটা আসলে মানে বিশ্বাসযোগ্য নয়। আর এখানে ভারত এবং চীনের ভিতরে যে সংঘাত হবে, এই সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে টোটাল দক্ষিণ এশিয়া কিন্তু একটা মানে এই অঞ্চলটা পুরো একটা মানে যুদ্ধের প্লেগ্রাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে পরাশক্তিগুলো যার যার মতো করে প্রকাশ্য হোক গোপনে হোক এখানে পক্ষ নিবে বা তারা এখানে রসদ যোগাইবে, জ্বালানি যোগাইবে, কিন্তু আসলে এই এলাকাটা অস্থিতিশীল থাকবে তখন। আর অস্থিতিশীল থাকলে এখানে এর প্রভাব কিন্তু আমাদের বাংলাদেশে এসেও পড়বে। এখন যদি ভারত পাকিস্তান সরাসরি যুদ্ধ লাগে, যদি সরাসরি যুদ্ধ বেঁধে বেঁধে যায়, তখন কি করবে যেমন বাংলাদেশের মতো এই সমস্ত দক্ষিণ এশিয়ার দেশগুলো বা এই অঞ্চলের দেশগুলো তারা কি করবে? ভারতের পক্ষ নিবে না পাকিস্তানের পক্ষ নেবে? তবে আমরা যদি বাংলাদেশের বিষয় বিবেচনা করি, বাংলাদেশের বিষয় বিবেচনা করে বা আজকে সারাদিনে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিগণ বিভিন্ন মিডিয়া মিডিয়া বলেন বা ইনফ্লুয়েন্সারগণ বলেন, তারা নিজেদের মতো করে জরিপ করছেন। ওই সমস্ত জরিপের ফলাফলগুলো দেখলে আপনি দেখবেন যে প্রায় বাংলাদেশের প্রায় আপনার 70% প্লাস মানুষ পাকিস্তানের পক্ষে। এখন বাকি হয়তো 30% যারা আছে তারা হয়তো ইন্ডিয়ার পক্ষে হইতে পারে বা নিউট্রাল অবস্থা থাকতে পারে, এরকম হইতে পারে। কিন্তু এখানে আমরা মানে যারা জনগণ বা সাধারণ জনগণ আছি, এরা আসলে কোন পক্ষে থাকছে বা কোন পক্ষে থাকি নাই এটা কোনো ম্যাটার করে না। বিষয়টা হচ্ছে আমাদের সরকারগণ মানে সরকার কোন পক্ষে আছেন এটা হচ্ছে গিয়া ম্যাটার। তবে বর্তমান সময়ের প্রেক্ষাপটে দেখা যাইতেছে আমাদের সরকার যেন সরাসরি যায় পাকিস্তানের পক্ষে দাঁড়াইবেন, বিষয়টা কিন্তু এরকম না। এখানে ভারত কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা প্রতিবেশী। এখন এই বড় প্রতিবেশীকে অখুশি করে বা বড় প্রতিবেশীকে আপনার শত্রু বানায়া যায়া এই দেশ ডেঙ্গে অন্যের মানে অন্য একটা দেশের জন্য আমরা দাঁড়াইবেন এরকমটা মনে হওয়ার সম্ভাবনা নাই। আর বাংলাদেশও যেন সরাসরি যেন এখানে আপনার যেন ভালো কোনো সামরিক শক্তিধর দেশ এরকম না কিন্তু এখানে। তাই এখানে বাংলাদেশের উচিত হবে বাংলাদেশ সবসময় হয়তো নিউট্রাল থাকে, চেষ্টা করবে, কেননা এখানে পাকিস্তানের পক্ষে গেলেও আমাদের লাভ নেই, ভারতের পক্ষে গেলেও আমাদের লাভ নেই। তাই এখানে আমাদের যতটুকু যা আছে ওইটা নিয়ে আমরা নিউট্রাল অবস্থায় থাকা উচিত। আর ওইটা করলে আমরা বাঙালিরা বা আমরা যারা জনগণ আছি, জনগণ হয়তো আমরা অতি উৎসাহী হয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবো যে হ্যাঁ আমরা পাকিস্তানের পক্ষ হয়ে ভারতকে ধরে আলাই, শেষ করে আলাই, মারিয়ে আলাই, কেটে আলাই। কিন্তু আসলে ভারতকে মারার বা কাটার মতো আমাদের ওই সরঞ্জাম কতটুকু আছে, আসলে মনে হয় ভারতের থেকে আমাদের মানে ওইটার 20 ভাগের এক ভাগও নাই। ভারতের যে অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান আছে ওয়া আমাদের নাই। এখন আমরা পাকিস্তানের পক্ষে আমরা মানে যারা জনগণ আছি তারা দাঁড়াইলেও লাভ নাই, আবার সরকার যদি পাকিস্তানের পক্ষে না দাঁড়ায় ভারতের পক্ষে দাঁড়ায় তাও কোনো লাভ নাই। তাই এখানে আমাদের উচিত হবে নিউট্রাল অবস্থায় থাইকা মধ্যম পন্থা অবলম্বন কইরা উভয়ের সাথে যতটুকু সম্ভব সম্পর্ক স্থাপন করা বা নিজের স্বার্থ রক্ষা করা। এখন এখানে পাকিস্তানের সাথে আমাদের স্বার্থ রক্ষার বিষয়টা আসলে এখানে প্রশ্নবিদ্ধ হইতে পারে, কেননা এই যে পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যখন বাংলাদেশ সফর করছেন তখন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের ৭১ সালে যা কিছু করেছে পাকিস্তান এটার জন্য ক্ষমা চাইতে, এবং আমাদের যে সমস্ত ধন সম্পদ বা যে সমস্ত আপনার সম্পদ পাকিস্তান লুট করে নিছে ওই সমস্ত সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য বা ওই সমস্ত সম্পদের একটা নির্দিষ্ট মানে আনুমানিক মূল্য ধরা হয়েছে যেন ওই পরিমাণ অর্থ পাকিস্তান আমাদেরকে ফিরিয়ে দেখ বা এটার জরিমানা দেখ, এরকম বলা হয়েছে। কিন্তু এ বিষয়ে পাকিস্তান আসলে কিছুই বলেনি বা তারা এটা এড়ায় যাচ্ছে, তারা কখনোই ক্ষমাও চায় না। তারা মনে করে যে ৭১ সালে তারা যেটা করছে ওইটা বৈধ, তাই বৈধ বিষয়ে তারা কেন ক্ষমা চাইবে, তাদের ব্যবসাখানা এরকম আর কি। এখন আসলে যতই ব্যবসাখানা যতই যা হোক, ভারত এবং পাকিস্তান যদি এখানে যুদ্ধ লাগে সেই ক্ষেত্রে আমাদের এই যে বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলা, ভারত, মায়ানমার, তারপরে থেকে আপনার এই যে থাইল্যান্ড, এইসব ভুটান, এই সমস্ত শ্রীলঙ্কা, এই সমস্ত দেশগুলো একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কেননা এখানে যদি আপনার এই যুদ্ধ শুরু হইলে তাহলে এখানে অনেক সাপ্লাই চেইন বন্ধ হবে, অনেক কিছু এখানে মানে ঘাটতি দেখা দিবে, আর এই ঘাটতি পোষায় ওঠা সচরাচর সম্ভব হবে না। তাই এখানে ভারত এবং পাকিস্তানের ভিতরে এই যে উত্তেজনা, এই উত্তেজনা প্রশমিত হোক, তারা একে অন্যের বিরুদ্ধে অস্ত্র ধারণ থেকে বিরত থাকুক এবং এই অঞ্চল নিরাপদ থাকুক, এই প্রত্যাশা ব্যক্ত রেখে বা এই প্রত্যাশা রেখে আজকে আমাদের লাইভ অনুষ্ঠান, ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটি লাইক হলে আপনার বা পছন্দ হইলে সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের বন্ধুবান্ধব যাতে দেখতে পারে এই জন্য ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।